বেটা গাছে একটাও আম নাই।
এ, তোর তো চোখই নাই, ওই দেখ তো উপরে আম না, ওই যে।
আরে বেটা এই যে একটা আড্ডা আম এত উপরে কাটা যায় ওটা লাগে।
একটা আমি আমরা এখন পারবো পাই খাবো, বুঝিস না?
পুরা গাছের আমি শেষ। আচ্ছা যা আছে সব পাইরে লয়ে যাম গো, তুই উঠ যা।
শোন, আমি তো দৈনিক উঠি, আজকে তুই ওঠে।
আরে ও হালকা পাতলা আছে না, ওই পারবে না ভালো।
আরে বেটা
প্রতিদিন তোকে তো আমি চুরি চুরি খাওয়াই, গাছে উঠে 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 পারি পারি খাওয়াই, আজকে তুই একটু ওঠে।
পাওটা তো এখনো ভালো হয় না আমার বেটা, ভালো করে।
তোর পাও একদিনও ভালো হয় না, তোর পা ভালো হয়। দেখ তো সেদিনকে আমি ওই যে মুসো বাড়ি যা আম গাছে।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, যা ওইসে তো কাহিনী। আমি উঠতাছি, তোরা নিচে খেয়াল রাখিস, ঠিক আছে?
হ্যাঁ তা তো খেয়াল রাখবো অবশ্যই।
দেখিস কেউ আয় কিনা।
আচ্ছা আচ্ছা শোন, আছে কয়েকটা আমি এই ডালে, তুই এই ডালে।
আচ্ছা কথা কবি না, কথা কবি না, আমি উঠতাছি, খেয়াল রাখিস, ঠিক আছে? ধরা লাগতো না, ধরা লাগতো না, ধরা লাগতো না, তোরা নিচে খারো খারো, খেয়াল রাখিস কেউ আয় কিনা। উপরে দেখতেছি দেখতেছি।
চোর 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 চোরের কিছু কই আজকে।
আল্লাহ
চোর চোর ভাবি, আসেন আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। চোর চোর চোর।
ভাই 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 আমি ভাই আমি কিছু করছি না ভাই, নাম ভাই ভাই আমি করছি না ভাই,
নাম নাম নাম
ভাই ভাই এই ভাই ভাই বাড়ি দেন না ভাই, বাড়ি দেন, ভাই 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 বাড়ি দেন না ভাই, বাড়ি দেন না ভাই, বাড়ি দেন না ভাই,
তাড়াতাড়ি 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 নাম শালা চোর।
ভাই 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 এই ভাই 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 বাড়ি দেন না ভাই, বাড়ি ভাই আমি নাম
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম।
গাছে শুয়ে থাকবে।
বাড়ি দেন না, বাড়ি দেন না ভাই, বাড়ি দেন না, আমি চুরি করছি না ভাই। ভাই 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 বাড়ি দেন না ভাই,
নাম
এই কিছু বলিস না, নামতে দে। নাম আজকে আম থেরাপি দিব না, বুঝবি।
এ ধরিস পলায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমি চুরি করছি না ভাই, আর আমার আগে বলে হয়েছে ভাই।
নাম
এই পাটা ধরে টাইনে নামাস না।
নাম নাম নাম
ভাই এত দূরে ভাই বাড়ি দেন না ভাই।
নামিস না কেন? নাম।
আরে আমি নামতাছি, আপনি আমার মা ভাই, আমি চুরি করছি না ভাই, আমি চুরি করছি না ভাই।
শালা নামে না, শালা চোর, নাম।
আপনি একটু সরেন ভাই, নামি আমি।
দেখিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই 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 রে ভাই, আরে ভাই
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাবি
ও মা,
এভাবে সবাই মিলে মারলি ও মারাও যেতে পারে।
ভাই
এমন একটা কাজ করব মানে যা ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
শালা কি করা যায় ওই যে বলেছিলাম না
আম থেরাপি দে, আম থেরাপি দিলে আম
এই আম থেরাপি।
ভাই ভাই শুনেন ভাই,
খাওয়া স্বাদ মিটা যাবে।
এ ভাবি আপনি এক কাজ করেন, ঝাঁটা রাখেন, সর্ষের তেল আর যে আম পারিছে ওই আম
হ্যাঁ হ্যাঁ
কি কি করবেন ভাই?
করে দিচ্ছে একটা কাম, যান।
আচ্ছা আমি নিয়ে আসতেছি।
ভাই আমি চুরি করছি না ভাই, আমার ভাই বিশ্বাস করেন ভাই, আমার আজকে পয়লা হারানো হয়েছে ভাই।
আজকে দেখাচ্ছি মজা।
আচ্ছা তোরই এই কাম,
এই যে ভাই, এই যে ধর ধর ধর, সরিষার তেল।
এক সময় আমরাও এগুলি করে খাইছি
ভাই।
ভাই শোন না,
গাছে।
আম দেশ,
তুই তো ভাবি আর আমি মুখ শক্ত করে ধরি।
আম তো ধরবো।
ভাই ভাই শুনেক ভাই, আমার কথা একটা শুনালে রে ভাই।
আবার ব্যান্ড করো। হ্যাঁ
ভাই আমার একটা কথা শুনেক না ভাই।
চুলির সাইজই তো।
ভাই আমার ভাই কোনো কিছু করতে দিলি না রে ভাই।
হাত
ওরে ভাই ভাই আমাকে সাইডে দে রে ভাই।
লড়াচড়া দিন হয় না।
ধরছি ধরছি ধরছি, ধরেন ধরেন।
ভাই আমাকে সাইডে দে রে ভাই। আরে ভাই আমার সাইডে দে রে ভাই, আমার সাইডে দে ভাই।
এই তুই আমাকে হেল্প কর তো।
ভাই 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 আমাকে সাইডে দে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তুই এই জায়গা সর, এই জায়গা সর, সরে হ্যাঁ
ভাই আমাকে সাইডে দে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরিস,
ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
শক্ত করিয়া এটা ধর, এটা ধর,
ভাই কি করতেছিস তোরা ভাই?
তোর আম থেরাপি দেওয়া হচ্ছে। কি করতেছিস?
আরে ভাই আমাকে সাইডে দে রে ভাই।
আম চুরি করার তোর খুব শখ না?
ওরে বাবা আমি কি লেগাইছি আম চুরি করতাম?
তোরে আজ এমন শিক্ষা দিবে তোরে অবস্থা দেখলে পরে আর কেউ আম চুরি করতে আসবে না, বুঝছ নাই?
ও ভাই তুই কি করবে ভাই? ভাই রে ভাই, ওরে ভাই দুঃখ পাইতাছি রে ভাই, আমার সাইডে দে ভাই।
এটা ধর।
তুইও তো একসময় আমগুলো আম চুরি করতিস না ভাই।
ওই
ওরে বা ও মা,
বড্ড কথা কয়, ওর মুখটা বন্ধ রাখ।
চুরির একটা মাত্রা আছে। বেল বেল খোল,
আরে ভাই আমার সাইডে দে ভাই।
আমাদের
ভাই আমার সাইডে দে রে ভাই, আমার সাইডে দে ভাই, আমার সাইডে দে ভাই।
করে না দিন।
হ্যাঁ
ওঠ, প্যান্ট টান দে,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
ওঠ,
হ্যাঁ হ্যাঁ,
প্যান্টে বেল লাগা,
বহুত দিন আম চুরি করছে, বহুত দিন,
আর আম চুরি করবি?
আমি তো আম চুরি করছিলাম।
বহুত দিন আম চুরি করছে।
বেল লাগা, বেল লাগা, প্যান ধর, প্যান ধর এইভাবে।
কে নদী দিতেছিস? হ্যাঁ শিক্ষা হয়ে গেছে চুরি করে খাওয়ার পর।
দেখ আম,
আম চুরি করে চন্দনা এমন শিক্ষা দিছে না, কোনোদিন আর আম চুরির কথা মনে পড়বে না, আম থেরাপির কথা।
আম চোরের স্বাদ বুঝেছু তো,
ভাই আমি একলা আছি, আম চুরি হলো তারা সবাই মিলে।
ওগরেও সাইজ করব। আবার আসিস, লিয়ে আসিস। আর সন্ধ্যায় বিচার হবি ওগরে, বুঝছিস? সন্ধ্যায় ওগরে বিচার হবি।
আচ্ছা এবার সাইডে দে।
আসবো না, যা যা, মাথা শক্ত করলি, মাথা সোজা কর।
আরে ভাই শোনো না, শোনো, আমার কাছে মনে হয় থেরাপি বেশি দেওয়া হয়ে গেছে, এখন বাদ দাও ওইগুলা।
চুরি করতাম।
তোর একটা শিক্ষা দিতে পারছো, আর বিকালে যে বিচার হবে না ওইখানে বাকিগুলারে কিভাবে শাস্তি দেওয়া যায়?
ওই দুটিরে যা করা লাগে।